আমরা এখন এই বাঘবের জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানব নারায়ণ ডহর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব প্রদীপ রঞ্জন সরকার। আমি এই স্যারের কাছ থেকে আজকে এই জমিদার বাড়ির কিছু ইতিহাস জানার চেষ্টা করব এবং যেটা হয়তো আপনারা জানলে উপকৃত হবেন। স্যার, একটু যদি আপনি বলতেন স্যার।
আচ্ছা, ধন্যবাদ। এই জমিদাররা ছিল চার ভাই, একজন অবিবাহিত অবস্থায় মারা গেছে। তাদের বাবার নাম ছিল এই কালী প্রসন্ন ভাদুড়ী। তার চার ছেলে ছিল, যেমন এই অতুল ভাদুড়ী, অমূল্য ভাদুড়ী, সুধীর ভাদুড়ী আর বরদা শঙ্কর ভাদুড়ী। এই বরদা শঙ্কর ভাদুড়ী অবিবাহিত অবস্থায় মারা যায়। তারপর মারা গেলে এই এদের এখানের সম্পত্তি পার্টিশনের আগে আর দুই ভাই চলে গেছে ইন্ডিয়াতে। এনে তাদের সম্পত্তি ছিল আসামে চা বাগান টাবাগান, কাটিহারে, ওইখানে তাদের সম্পত্তি ছিল। আর ওইখানে এটা সুধীর ভাদুড়ী পরিচালনা করতো। তার বাসা ছিল নিজস্ব কৃত বাসা, ময়মনসিংহ উনত্রিশ নম্বর রামবাবুর রোড। তারপরে তার চা বাগানও ছিল সিলেটে, অনেক অনেকটা চা বাগান এই আর কি। পরে যা চৌষট্টির দিকে এক্সচেঞ্জ হয়েছে আর কি, এইটুকু জানি। ইতিহাস তো এইটুকু। হাতি টাতি পুষতো, ওইটি দেখছি আর কি জমিদাররা। এই দুর্গা পূজা টুজা এইগুলা হয়েছে, উৎসব হয়েছে, বারো মাসে উৎসব। এই
আমরা আমাদের শ্রদ্ধেয় সাবেক শিক্ষক জনাব প্রদীপ রঞ্জন স্যারের কাছ থেকে আমরা কিছু ইতিহাস জানতে পেরেছি যে হয়তো এখানে বসে আগে প্রজাদের খাজনা আদায় করতো এই এই জমিদার বাড়ি থেকে। আরেকটা যেটা জানতে পারছি, বিভিন্ন দুর্গাপূজা বা অন্যান্য যে উৎসবগুলা এই জমিদাররা এই বাড়ি থেকে পরিচালনা করতো আর কি। তা
না, এই বাড়ি পূজা পরিচালনা করছেন। পূজার সময় শুধু আসছে, দুর্গা পূজার সময় বড়
ও আচ্ছা, এরা ওনারা যখন শারদীয় যে দুর্গাপূজা, হিন্দুদের যে সবচেয়ে বড় যে পূজা, এই পূজার সময় ওনারা এখানে এই জমিদার বাড়িতে আসতো আর কি। ওনারা আসা এই এই এলাকা এই পূজা মণ্ডপের আয়োজন করতো। ইতিহাস থেকে আমরা যারা জানতে পারছি, স্যার এই বাড়িতে অনেকদিন ধরে আছেন।
আর এটাই না, জয়া ভাদুড়ী অনেকে বলতো যে না, তা না।
ও না, এটা মূলত এই বাঘবের জমিদার বাড়ি। অনেকে হয়তো এটা এই যে কি বলে জয়া বচ্চনের বাড়ি হিসেবে অনেকে এটা পরিচয় করে দেয়, আসলে না। আমি স্যার আমি স্যারের সাথে কথা বললে এটি বুঝতে পারছি যে আসলে এটা বাঘবের জমিদার বাড়ি। আর জয়া বচ্চনের বাড়িটা স্যার যেটা বলছে একটু পূর্ব দিকে ওনার বাড়িটা, আহ সেটা আর এটা আসলেই বাঘবের জমিদার বাড়ি। যদি আপনারা সময় পান তাহলে আচ্ছা।
আত্মীয় হইতো এটা বচ্চনের আত্মীয়।
আর এই জমিদার বাড়ি আর এই যে জয়া বচ্চন যে ছিল ওনাদের সাথে ওনাদের একটা পারিবারিক আত্মীয় ছিল মনে হয়, স্যার যারা বলছে স্যারের কাছ থেকে আমরা জানতে পারছি। আমরা এই আপনারা যদি আর জয়া বচ্চনের যে আসল বাড়ি এটা একটু পূর্ব দিকে অবস্থিত আর কি।
আর বাড়িটা পূর্ব দিকে তারা এই মাঝারি ধরনের খাজনাটা নিত, এটা বাবির শাহ।
ও ও বুঝি বুঝি। ওনারাও এই যারা স্যার যারা বলছে যে জয়া বচ্চন যে ছিল ওনার বাপ মনে না, না ওনার বাপ না দাদা, এই যে খাজনা যা আদায় করতো।
হ্যাঁ, এরা এরারই বংশধরের নাম
ও আচ্ছা, যে ওনারাই ওনারাও এই খাজনা আদায় করতো, তারাও আদায় করতো। তা যেটা জানতে পারছি যে ওনারা ছিল হয়তো একটু ছোট লেভেলের আর ওনারা ছিল একটু বড় লেভেলের আর কি, মধ্যম লেভেলের, মূলত এই লেভেল ছিল আর কি না।
আর এর ছিল মধ্যম লেভেলের তিনটা তিনটা বাড়ি এটা তিনটাই বাদুরি, ওদেরই আত্মীয়।
জি জি জি, ওদের আত্মীয় আর কি। তো যাই হোক, আপনারা <clears throat> যদি সময় পান তাহলে ওই যে বাঘবের জমিদার বাড়ি দেখে যাবেন। এটা আসলে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের এই কি বলে অনেকটা কালের সাক্ষী হিসেবে এই বাড়িগুলা দাঁড়িয়ে আছে। যে বাড়ি যেটি আসলে আমরা নতুন প্রজন্ম বা আমরা যারা আছি আমরা হয়তো অনেকে জানি না এই যে আমাদের এই জমিদার বাড়ি নতুন প্রজন্মকে পরিচয় করে দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্যে। আমার ভিডিওর ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি সময় পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার আমাদের সাথে যে সময়টুকু দিয়েছেন, স্যারের অবসর জীবন আরো সুন্দর হোক, আরো সাফল্যমণ্ডিত হোক, এই কথা বলে আমার কথা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।